স্বাগত। রাজধানীর গ্যান্ডোস ক্লাব সংলগ্ন এলাকায় এক বাড়ি থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। জানা যায় ঘটনাস্থলে ইতিমধ্যেই পুলিশ এবং ফরেন্সিক টিম মোতায়েন রয়েছে। রয়েছে সদর এসডিপিও দুলাল দত্ত সহ পরিবারের লোকজন। রাজধানী গ্যান্ডোস ক্লাব সংলগ্ন এলাকায় এই মৃতদেহটি উদ্ধার, এক মহিলার কিভাবে ওনার মৃত্যু, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, স্বাভাবিক না অস্বাভাবিক মৃত্যু সে বিষয়ে তদন্তে কিন্তু এই মুহূর্তে ফরেন্সিক টিম রয়েছে। বিভিন্ন বিষয়ে তারা স্যাম্পল কালেক্ট করছে, তা পরীক্ষা নিরীক্ষার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে রাজধানীর প্রাণ কেন্দ্র গ্যান্ডোস ক্লাব এবং সেই গ্যান্ডোস ক্লাব সংলগ্ন এলাকায় একটি বাড়ি থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার, সে বিষয় নিয়ে পুলিশ আধিকারিকরা কি জানাচ্ছেন শোনাবো।
আজকে সকাল ধরেন নটা সাড়ে নটার দিকে এখান থেকে একটা খবর যায় যে একটা মহিলা এবং পুরুষ ভাড়া থাকতো আর কি, তো তিন মাস যাবৎ ভাড়া থাকতো। গতকালকে সরস্বতী পূজার দিন সকালে ওই যে ভদ্রলোক বাইরে গেছে গা, তো দরজাটা একটু আজান নিয়ে আসলো, তার মধ্যে মনে করছে তারা মালিক ঘরে আছে। তো দেখতেছে যে আজকে কোনো শব্দ নাই, সারা শব্দ নাই। তখন তারা এটা একটু দরজা ধাক্কায় দেখে যে পড়ে রয়েছে এরকম কম্বল মোটা দিয়া। তো তারা একটু দেখছে দেখছে আর দেখে যে এটা মৃত অবস্থায় আছে। তো থানাকে জানাইছে, থানা এসে আমি এসডিপিও আসলাম। তো এখন ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম এসেছে, আমরা ইনভেস্টিগেশন টিম এসেছে। এখন আমরা ফর্মালিটিস করছি, পিএম এক্সামিনেশন করা হবে, এরপর বোঝা যাবে।
যে থাকতো কি ওনার হাজবেন্ড?
হাজবেন্ড না, ওনার হাজবেন্ডের সঙ্গে ছাড়াছাড়ি হয়েছে, আর একটা বিয়ে করেছে, এর সঙ্গে এমনি বিয়ে হয়নি, হ্যাঁ লিভ টুগেদার ছিল আর কি,
শুধু ভাড়া থাকতো।
ভাড়া থাকতো।
আমরা তোমার ও তো সবসময় ঘুমার থেকে উঠে ধরো না দশটা বারোটার দিকে ঘুমার থেকে উঠে, লেট করে উঠে।
হুম। আচ্ছা।
তো আমরা তো তোমার যেন পূজা করতেছে, সরস্বতী পূজা করে, এদিকে আমরা সব ব্যস্ত, আর এত মানে দান করছি না, লক্ষ্য করছি না আর কি।
হুম।
তারপরে দেখি কি মানে মা মাও কইতাছে যে ও দেখো না, ডাক দো একটু প্রসাদ টসাদ নেওয়ার লেগা, আর দান সামনে আসতো না, তুতার তুতারি সামনে আসতো না। তারপরে আমরা তো মানে দরজা খুললে আর দেখছি না। তারপরে রাত্রে হাজবেন্ডরে ফোন করছি, হাজবেন্ডটা কো আমি তো দুপুর গেছি, আর যদি ও যদি ঘরে না আয় তাহলে তোমরা একটু দরজাটা লাগাই রাখো, আমরা তো ধরছি না, কিচ্ছু করছি না। মানে দশটা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, তারপর আমরা গেট লাগাই শুয়ে গেছি।
হুম। হুম।
সকালবেলা আমার শাশুড়ি গেছে না দেখো তো একটু দরজাটা খুললা, মানে মহিলারা আইলো না টাইলো না, তারপর একটু দেখো, তারপরে দেখে সেটা এমন আর কি। তারপর আমরা জানা দেখছে, মানে আমরা দেখি কি তার মানে ও একটু কি কুল বালিশ না মানুষ, আমরা বুঝতে পারতাছি না।
কি দেখলেন গিয়ে? হুম।
তারপরে আমরা লগে লগে থানাতে খবর দিছি যে একটু আয়া দেখার জন্য, আমরা তো ধরবো না, তার দেখতে আর কি।
আপনার বাড়িতে কতদিন ধরে তারা ভাড়া থাকে?
তারা আজকে তিন মাস হয়েছে, তারা স্বামী স্ত্রী দুইজন।
তিন মাস। কয়জন থাকে তারা? এমনিতে কোনো জামেল জোর ঝামেলা শুনতে পারছেন না?
এমনি তো অনেক সময় টাকা পয়সা হলে অনেক সময় কথাবার্তা হয়, না না এমন করতো না, কোনো সময় মারধর করতো।
মানে মারধর করতো না এরকম কোনো? তো এই কদিন ধরে মানে মানে হাজবেন্ড আয় না, মানে কদিন ধরে বাড়িতে?
ও তো আয়ে আয়ে সকালবেলা আটটার দিকে যেত কাজে, কাজে আটটা
কবে লাস্ট কবে বাইরেছে বাড়ি থেকে?
লাস্ট বাড়ি হচ্ছে তোমার বারে এ বুধবারে সকালবেলা,
মহিলার সাথে আপনার লাস্ট কবে কথা হয়েছে?
নাম্বারে ওই তোমার মঙ্গলবার দিন রাত্রেবেলা। ও তো আমরা সঙ্গে গল্প টল্প করে ভাত টাত খেয়ে ঘুমাইছে। সকালবেলা তো আমরা ব্যস্ত, আর ও তো এমন লেটে উঠে বারোটা বারোটার দিকে ঘুমাইতে,
মানে আজকে দুদিন বাদে দরজা খুলছে নাকি?
মানে একদিন কালকে সে
হাজবেন্ডের সাথে আজকে কথা হয়েছে আপনার?
হ আজ।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। তিনি বলছেন যে স্বামী স্ত্রী তারা দুজনেই এই বাড়িতে ভাড়া থাকতেন এবং স্বামী অনুপস্থিতিতেই একদিন যাবৎ ঘর বন্ধ। তারপর বাড়ির মালিক যখন দরজা খোলেন তখন দেখতে পায় একেবারে মৃত অবস্থায় শুয়ে রয়েছে। অর্থাৎ রীতিমতো চাঞ্চল্য এবং কি কারণে ওনার মৃত্যু, তার পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু উন্মোচন হবে পুলিশি তদন্তে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।